প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। রাজনৈতিক দলগুলো একে অপরকে একদমই সহ্য করতে পারছে না। এদের আন্তঃসম্পর্ক আগেও যে খুব ভালো ছিল এরকম না, তবে এখন যেই পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে করে দলগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বা আন্তঃসম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। ক্রমশই এরা একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠছে এবং একটি যুদ্ধংদেহী মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষভাবে ভার্বালি একে অপরকে অ্যাবিউজ করছে। অ্যাবিউজ করাটাই ভালো হবে, সঠিক শব্দ হবে বলে মনে করছি। তো আর এই পরিস্থিতি এতটা খারাপ আগে ছিল না যতটা হয়েছে বা খারাপ হতে শুরু করেছে গত 28 অক্টোবর মঙ্গলবার থেকে। আর 28 অক্টোবর মঙ্গলবার ছিল জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশমালা আনুষ্ঠানিকভাবে ঐকমত্য কমিশনের চেয়ারপারসন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তরের দিন। আর সেদিন সেটি করবার পর এই রাজনৈতিক দলগুলোর সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে। খারাপের দিকে যাচ্ছে বললে কম বলা হবে, অনেক বেশি খারাপের দিকে যাচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে মনে হচ্ছে। একে অপরকে আক্রমণ করে কথা বলছে, যেই সব ইস্যুতে তাদের ডিসপিউট আছে, এক এক দলের এক একটি সুপারিশে বা এক একটি ইস্যুতে ডিসপিউট, প্রতিপক্ষ তাকে কেন এই বিষয়ে ডিসপিউট সেটি নিয়ে তাকে জবাবদিহিতা চাইছে তার কাছে। কখনো কখনো সেটি শুধু জবাবদিহিতা চাওয়ার পর্যায়ে থাকছে না, আরও বেশি আক্রমণাত্মক হয়ে যাচ্ছে, সীমা লঙ্ঘন করছে। তো এরকম একটি পরিস্থিতি। তো এরই মধ্যে আজ উপদেষ্টা পরিষদের একটি গুরুত্বপূর্ণ মিটিং হলো প্রধান উপদেষ্টার কার্যালয়ে তেজগাঁয়ে। আর এই মিটিংটি ছিল এই বিষয়েই, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে। মিটিং পরবর্তী সময়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ব্রিফ করলেন সাংবাদিকদের। আর সেভাবে জানা গেল যে সরকার এখন আর রাজনৈতিক দলগুলোর বিষয়ে এই মুহূর্তে নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেবে না। দলগুলোকে পরস্পরের সঙ্গে কথা বলে সরকারের জন্য দিক নির্দেশনা, ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার বিষয়ে তিনি আলোকপাত করলেন যে অন্তর্বর্তী সরকার চাইছে রাজনৈতিক দলগুলো একে অপরের সঙ্গে কথা বলবে, কথা বলে তাদের মধ্যে যে ডিসপিউটগুলো আছে বিভিন্ন ইস্যুতে, ৮৪টি সংস্কার সুপারিশ আছে, এর মধ্যে ৪৮টি সংবিধান সংস্কার সংক্রান্ত। মূলত এই ইস্যুগুলোতেই সমস্যা, এই সংস্কার সুপারিশগুলোতেই সমস্যা। তো এগুলোতে নিজেদের মধ্যে যেই মতপার্থক্য আছে সেগুলো কিছুটা কমিয়ে সহনীয় করতে এবং একটি ঐকমত্যে পৌঁছতে নিজেদের মধ্যে আলোচনা করে সেই কাজটি করতে হবে। আর করে এক সপ্তাহের মধ্যে আশা করা হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে, তেমনটি আসিফ নজরুল জানালেন যে এক সপ্তাহের মধ্যে সরকারকে তারা জানাবে যে তারা একটি ঐকমত্যে এসে পৌঁছেছে। তো এখন সরকারের যে দায়িত্ব, জাতীয় ঐকমত্য কমিশন, যা কিনা ৮-৯ মাস ধরে নিরলস চেষ্টা করে গেছে তারা রাজনৈতিক দলগুলোকে বসাতে, এবং রাজনৈতিক দলগুলো বসেছে, তাদের সঙ্গে কোঅপারেট করেছে অ্যাপারেন্টলি, বাট চূড়ান্তভাবে তেমন কিছু অর্জিত হয়নি। এখন যে পরিস্থিতিতে এসে আমরা পৌঁছেছি তাতে করে খুব বড় অর্জন সেখানে হয়েছে বলা যাবে না, কারণ যা কিছু হয়েছে সেগুলো রাজনৈতিক দলগুলো মেনে নিচ্ছে না, আর মেনে না নেবার কারণে জুলাই সনদ বাস্তবায়ন ঝুঁকির মুখে পড়েছে। ফলে সরকার এখন থেকে আর নিজের থেকে কিছু করছে না, বলে দিয়েছে যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে আর ঐকমত্যে পৌঁছবার কাজটি তাদের। তো এরই মধ্যে গতকাল এটি এত ঝামেলার মধ্যে, এত যুদ্ধংদেহী পরিস্থিতির মধ্যে একটি ভালো সাইন দেখতে পেলাম, আর সেটি হলো জামাত ইসলামের পক্ষ থেকে গতকাল রাজধানীতে আলফালাহ ইনস্টিটিউট বা আলফালাহ মিলনায়তনে জামায়াতের একটি সমাবেশ হচ্ছিল। সমাবেশ না বলে বলা ভালো, সাংবাদিক সম্মেলন, আর সেটি ছিল চলমান রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক সাংবাদিক সম্মেলন। সেখানে কথা বলছিলেন জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সেখানে বিএনপিকে আহ্বান জানালেন যে যা হবার হয়েছে, আমাদের মধ্যে অনেক কিছু হচ্ছে এলোমেলো, সব কিছু পেছনে ফেলে চলুন আমরা বসি একসঙ্গে, বসে সব কিছু সর্ট আউট করবার চেষ্টা করি। গতকাল তিনি এই আহ্বান জানালেন, উদাত্ত আহ্বান বলতে হবে, এবং এটি খুব গুরুত্বপূর্ণ। তিনি সেটির উপরও গুরুত্ব আরোপ করলেন। আর এটির চমৎকার আমি বলবো উদ্যোগ জামায়াতের পক্ষ থেকে। তো তারা বিএনপিকে আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি দেয়নি বা তাদের কোনো নেতৃবৃন্দের কেউ বিএনপির কোনো নেত্রী স্থানীয় কাউকে ফোন করেছে এরকম না। সাংবাদিক সম্মেলনে তারা এই কথাগুলো বলেছেন জনাব তাহের, এবং সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে আনুষ্ঠানিক কোনো প্রস্তাব বিএনপিকে দেওয়া হয়েছে কিনা। তো তিনি তখন বলেছিলেন যে কোনো আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া হয়নি, আমরা সাংবাদিক সম্মেলনে বলছি, তাতে করে বিএনপি কি প্রতিক্রিয়া দেয় সেটির উপর নির্ভর করবে পরবর্তী কর্মসূচি। তো এইটি একটি গুডউইল জেস্টার, চমৎকার এই জেস্টার আমি বলবো।
এটি খুব দরকার এই মুহূর্তে, খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো একে অপরের সঙ্গে মত বিনিময় করবে, বসবে এবং তাতে করে তাদের মধ্যে যে বিবাদমান অবস্থা আছে এইটি কিছুটা শিথিল হবে এবং উত্তেজনা কমবে। আর সেটি আমাদের এই মুহূর্তে দরকার। আর এটি সম্ভব দলগুলো একে অপরের সঙ্গে যখন বসবে। আর কে এরকম উদ্যোগ নেবে এরকম একটি ব্যাপারও ছিল, সেটি নেই এখন, কারণ জামাত ইসলাম সেই বিষয়টি ভেঙে দিয়েছে। তারা সেই সংকোচ, দ্বিধা, কে প্রথম উদ্যোগ নেবে এই বিষয়টি আর কাজ করবে না এখন। উদ্যোগ নেওয়া হয়ে গেছে আমি মনে করি। বিএনপি এবং NCP কেও আমি বলবো এই বিষয়টি সিরিয়াসলি নেবার জন্যে। এবং শুধু বিএনপি জামায়াতের মধ্যে সংলাপ হবে না, ncp ওই সংলাপে থাকবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও আমন্ত্রণ জানানো যেতে পারে। গণঅধিকার_পরিষদ, abparty, গণসংহতি, সবাইকে, অন্যান্য ইসলামিক দলগুলো, জামায়াত ইসলাম ছাড়া ইসলামিআন্দোলন এবং যারা আছেন তাদের সবাইকে বলা যেতে পারে। এবং নিজেদের মধ্যে একটি আলাপ আলোচনা হতে পারে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, যৌক্তিক কথাবার্তা হতে পারে, যৌক্তিক আলোচনা হতে পারে। আর এই প্রসঙ্গে আরেকটি সুপারিশ আমি করছি, সেটি হলো উন্নত দেশে এগুলো আছে এবং তাতে ফল পাওয়া যায়, ভালো ফলই পাওয়া যায় সেগুলোতে। টিভি বিতর্ক, রাজনৈতিক দলগুলো রুদ্ধ দ্বারে কোথাও বসবে, বসে নিজেদের মধ্যে কি আলোচনা করবে আমরা কিন্তু জানবো না। একটা সময় হয়তো আমরা জানবো যে আলোচনা ফলপ্রসূ হয়েছে, না হলে জানবো আলোচনা ফলপ্রসূ হয়নি, তারা মতৈক্যে পৌঁছতে পারেনি, এরকম কোনো খবর আমাদের কাছে আসবে। তো আলোচনা কিভাবে হলো, কার কি ভূমিকা ছিল, আর আলোচনায় কে কতটা আন্তরিক ছিলেন, সেই বিষয়টি কিন্তু আমরা জানবো না। ফলে উন্মুক্ত টেলিভিশন বিতর্কের আয়োজন করা যেতে পারে, আর সেটি রাজনৈতিক দলগুলো তাদের প্রতিনিধি ঠিক করবেন, যারা বিতর্কে ভালো, যারা নলেজেবল, সাংবিধানিক বিষয়গুলোতে, পরিবর্তনের বিষয়গুলোতে তাদের যোগ্য প্রতিনিধি দল থাকবে প্রতিটি রাজনৈতিক দলের। আর প্রতিনিধি দলগুলো একে অপরের সঙ্গে ডিবেট করবে, ডিসপিউটেড ইস্যুগুলো নিয়ে ডিবেট করবে। আর উন্মুক্ত হওয়ার কারণে যেহেতু টেলিভিশন বিতর্ক, দেশবাসী সেটি প্রত্যক্ষ করবেন এবং তখন আমরাও বুঝতে পারবো। এবং আমি মনে করি রাজনৈতিক দলগুলোর এটি দায়িত্ব। বিএনপির পক্ষ থেকে প্রায়শই অভিযোগ করা হয়, যেমন যদি বলি একটি ছোট্ট উদাহরণ দেই, একটি পার্টিকুলার ইস্যুতে প্রায়শই বলা হচ্ছে যে জনগণ সংস্কার বুঝে না। বিএনপির নেতৃবৃন্দ বুঝে বা না বুঝে ভোটারদের এবং এই দেশের জনগণকে অনেক ছোট তারা করেছেন, যেটি গর্হিত কাজ আমি বলবো। তারা হোলসেল বলেছেন এই দেশের মানুষ পিআর বুঝে না, এই দেশের মানুষ এটা বুঝে না, ওটা বুঝে না। এমনকি নেতৃবৃন্দের কেউ কেউ এতটাই নিচে নেমেছিলেন তারা তারা এমনও বলেছেন যে জনগণ নাকি জানে না যে পিআর কি খাবার জিনিস নাকি নন ফুড আইটেম কোনো, এটি কি চেহারায় মাখে নাকি গায়ে মাখে, কি করে লোকেরা জানে না এগুলো। তো এটি চরম বেয়াদবি লোকের সঙ্গে এবং চরম ধৃষ্টতা ভোটারদের সঙ্গে, ভোটারদের প্রতি। তো যা বলার তারা বলেছেন, আগের কথা এগুলো মানুষ ভুলে গেছে। তো এখন তাদেরকে সেটা প্রমাণ করতে হবে যে তারা কতটা আন্তরিক, এবং তাদের যে যুক্তি আছে তারা পিআর চান না, কেন চান না? জনগণকে ধাঁধায় না রেখে, ধোঁয়াশায় না রেখে, আন্ডার এস্টিমেট না করে, যদি তাদের এমন আশঙ্কা থাকে যে জনগণ বোঝেন না, ফাইন, জনগণকে এডুকেট করা তাদের দায়িত্ব, রাজনৈতিক দলগুলোর দায়িত্বের মধ্যেও পড়ে জনগণকে এডুকেট করা বিভিন্ন ইস্যুতে। তো এইটি তাদের জন্য একটি চমৎকার সুযোগ, আর এইটি তাদের জন্যে একটি বড় সুযোগ নিয়ে আসছে। আসলে কেন বড় সুযোগ বলছি? যারা ডিবেটে ভালো করবে, এবং আমি মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বেস্ট ডিবেটারদের এখানে নিয়ে আসবে, বেস্ট পার্টিসিপেন্টদের এখানে নিয়ে আসবে। ফলে তারা কতটা ভালো ডিবেট করছে, তারা কতটা নলেজেবল সংবিধান সম্পর্কে, দেশ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, কোন বিষয়ে তারা কতটা নলেজেবল, রাজনৈতিক দলগুলো কতটা উপযুক্ত এই দেশকে নেতৃত্ব দেওয়ার জন্যে, আগামী দিনের সরকার চালাবার জন্যে, সব কিছু কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং আমরাও এডুকেটেড হতে পারবো, আমরা এই প্রসেসে অংশগ্রহণ করতে পারবো জনগণ সার্বিকভাবে। তাই এটি তাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং তারা একটি সুযোগ পেলেন, এটি তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আমি বলবো, উন্মুক্ত টেলিভিশন বিতর্ক। আর রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেমন জামায়াত চমৎকার উদ্যোগ নিল, গ্রেট ভেঞ্চার অর জেস্টার আমি বলবো, বিএনপিকে আহ্বান করেছে তারা কোনো রকম সংকোচ বাদ দিয়ে যে আসুন একসঙ্গে বসে সর্ট আউট করি সব কিছু। তো তেমনি বিএনপি, ncp কিংবা জামায়াত বা অন্য কোনো ইসলামিক দল বা অন্য কেউ, বাম ঘরানার কোনো দলও হতে পারে, তারা প্রস্তাব রাখুক যে চলুন আমরা উন্মুক্ত টেলিভিশন বিতর্ক করি। আর কেউ প্রস্তাব রাখলে বাকি দলগুলো পিছিয়ে যেতে পারবে না, কারণ পিছিয়ে গেলে আমরা দেখব, আমরা জনগণ, যে তারা উন্মুক্ত ডিবেট চাচ্ছে না, কারণ তাদের কিছু লোকবার আছে কিংবা তারা যোগ্যতা রাখে না ডিবেট করবার জনগণের সামনে। তাই এই উদ্যোগটি কোনো রাজনৈতিক দলের নিতে হবে আর বাকিদের কোঅপারেট করতে হবে। তাদের জন্য চমৎকার সুযোগ তাদের যোগ্যতাকে শোকেস করবার। এই সুযোগ কারো হাতছাড়া করা ঠিক হবে না। এটি কিন্তু বহুল চর্চিত একটি বিষয়, নতুন কিছু আমি বলিনি, অ্যাডভান্স কান্ট্রিগুলোতে আছে এরকম উন্মুক্ত টেলিভিশন বিতর্ক, এবং সেই বিতর্ক অনেক কিছু নির্ধারণ করে। এই বিতর্ক একেবারে গণমত এদিক ওদিক করে দেয়।
তাই দলগুলো যদি নিজেদের যোগ্য মনে করে, তারা যদি আত্মবিশ্বাসী হয়, তারা এই সুযোগটি নিতে পারে। টেলিভিশন বিতর্কে তারা আসতে পারেন এবং তাদের যার যা ডিসপিউট আছে সব বিষয়ে, কেন তারা ডিসপিউট করছেন, কেন অবজেক্ট করছেন, কোনো বিশেষ বিষয় বিশেষ দফা মেনে নিতে চাচ্ছেন না, এবং যারা সেটার বিরোধিতা করছেন বা তারা মেনে নিতে চাচ্ছেন, তারা কেন মেনে নিতে চাচ্ছেন, কি সুবিধা এখানে আছে, আর যারা মেনে নিতে চাচ্ছেন না তারা কোন অসুবিধার জন্য মেনে নিতে পারছেন না, সব কিছু ক্লিয়ার হয়ে যায়, আমরাও বুঝি, এবং পরিস্থিতি নর্মালাইজ করবার জন্য এরকম বিতর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে একটি নজির স্থাপন করতে পারে, একটি নজিরবিহীন বিষয় করতে পারে উন্মুক্ত টেলিভিশন বিতর্ক। তো রাজনৈতিক দলগুলো এই প্রস্তাব ভেবে দেখতে পারে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন এই বিষয়ে? এমন একটি বিষয় যদি হয়ে যায় কেমন হয়? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।